আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার বিলতাজপুর গ্রাম, পাশের গ্রাম, সিংড়া উপজেলার সদর হতে একেবারে পাশের একটি গ্রাম, চলনবিলে একটি গ্রাম, বিলতাজপুর গ্রাম। বৃহত্তম কৃষি প্রধান বৃহত্তম চলনবিল এলাকায় বোরো ধান কাটা শুরু হয়েছে। এই এলাকায় একেবারে প্রথম আর কি এই এলাকায় কাটা শুরু হচ্ছে। তো এখানে একদল শ্রমিক এসেছেন, আমাদের পাশের ওই সিংড়া উপজেলার পাশের যে উপজেলা গুরুদাসপুর এলাকা থেকে এসেছেন। আমরা তাদের সাথে কথা বলবো। আমার পাশে যিনি আছেন ওনার নাম আবু তালেব। উনি 40 জন শ্রমিকের মানে নেতৃত্ব দিচ্ছেন। তো ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে দাদু।
তো আপনারা কতদিন থাকবেন এখানে মোটামুটি?
আছি মনে করেন যে 20 দিন 25 দিন এরকম আশা আছে।
তা এ পর্যন্ত কতদিন হচ্ছে আসা?
যে এখানে আসা আমরা শুক্রবারে আসছি, এসে শুরু করেছি। এখন মনে করেন যে কাটা শুরু করেছি, বয়ানে এখন মনে করেন মোলা টোলা করি, দেখা যাক মোটামুটি ওরকম 20 দিন আমার লাগবে আর কি।
ও, ঠিক আছে, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাইব যে বিল এলাকার যারা কৃষক আছেন তাদের উপকার করার জন্য কিন্তু বহিরাগত থেকে অনেক দূর দূরান্ত থেকে শ্রমিক ভাইরা আসেন। আর তারা না আসলে কিন্তু এই স্থানীয় কৃষকদের মহাবিপদ। তো একদিকে যেমন শ্রমিকদের সুবিধা, তারা ন্যায্য দাম পান, অন্যদিকে কিন্তু কৃষকদেরও খুব দ্রুত এই ধান কেটে ঘরে তুলতে পারেন। সব মিলেই আমরা চাইব যে চলনবিলের কৃষক যে আশা নিয়ে এই চাষাবাদ করেছেন, এই মৌসুমে তারা যেন সুষ্ঠুভাবে ভালোভাবে এই শ্রমিকদের দ্বারা ধানগুলো ঘরে তুলতে পারেন, এই প্রত্যাশা রেখে সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আচ্ছা, কে বলবি ভাই তাহলে? হ্যাঁ, এক কাজ করি।
দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।